টিচারদের কষ্ট হবে সবচেয়ে বেশি, তারাও কষ্ট করুক আমরাও কষ্ট করি, শেষ। গরম তো থাক, সমস্যা কি, ফ্রেন্ডস আড্ডা এগুলো আগে আমার কাছে। আর সবচেয়ে বড় কথা, যেহেতু ক্লাস এইটে পড়ি, এখন লাইফটা এনজয় করার বয়স। যদি কখনো সময় পাই তো ছেলে ফ্রেন্ডরা মিলে একটু ঘুরতে যাই, যেমন তো বাবা মা সবসময় অ্যালাউ করে না, আর বাবা মা যেহেতু এখন একা ছাড়ছে, তো ওইটা কি বলে, ওইটার একটা সুযোগ নিতেছি যে
পড়ালেখা না কইরা স্কুলে যাইয়া ছেলে ফ্রেন্ডের সাথে আড্ডা মারা আর এনজয় করা। আজকে যাও বাসা, দেখবে তোমাকে খুব এনজয় করবে তোমার আম্মু।
চুল নিয়ে এত প্যারা দিছে, এত ফাইন দিছে, আমরা হচ্ছে আমাদের রেজাল্টটা ভালো করতে পারছি।
কত বড় অপরাধ। কংগ্রাচুলেশন।
দেখে দেখে লেখছিস না? না।
এই কারণে আপনাদের আমি একটা ইনফরমেশন দেই, কোনো সময় ক্যামেরার সামনে ইন্টারভিউ দেওয়ার আগে আপনাদের ফ্রেন্ডের থেকে সাবধান, তা না হলে ইজ্জত মারা সারা।
দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
কি পরিবেশটা সুন্দর না? এখন আমি আর আপনি ওই জায়গায় হইলে খেলাটা আরো জমে যেত, তাই না?
আবে সালে।
তোমার পুরো নাম বলো আগে। রাবিয়া আক্তার মুক্তা। তোমার বাসা কোথায়, বাড়ি কোথায়? মিরসরাই। তোমার সাথে যে ওর সাথে কি সম্পর্ক আছে? হ্যাঁ, তোমার নাম মোহাম্মদ সাইদুর রহমান সাইদ।
সাইদুর রহমান সাইদ।
यार यार ये कितनी औसम है।
ওরে কি হাসি, ওরে হাসি দেখে মনে হইতেছে উনি বড় একটা কিছু করে ফেলেছে জীবনে, তাই না?